নবদ্বীপ গঙ্গায় ঘুরতে এসেছি। তা নবদ্বীপ গঙ্গার ভিডিওটা তোমরা দেখো, খুব ভালো লাগবে ভিডিওটা। দেখতে পাচ্ছ এখন আমি নৌকার মধ্যে আছি। তা দেখো পুরো গঙ্গার দৃশ্যটা তোমাদের দেখাবো। নবদ্বীপ যে গঙ্গা, নবদ্বীপের রিভার, সেইটা দেখাচ্ছি ভিডিওটা, তোমার ভিডিওর মাধ্যমে দেখো।
তো বন্ধুরা, নবদ্বীপ ভাগীরথী গঙ্গার দৃশ্য দেখাচ্ছি। দেখো কত সুন্দর পরিষ্কার জল চকচক করছে, চারিদিককার প্রাকৃতিক সুন্দর পরিবেশ তোমার মনকে উৎফুল্ল করবে। তোমরা যদি ঘুরতে যাও তা তোমাদের দেখাচ্ছি। দেখো চারিদিকে দৃশ্য তোমার মনকে একদম উৎফুল্ল করে তুলবে। তো তোমরা দেখো, খুব ভালো লাগবে দেখতে। দেখতে পাচ্ছ দূরের সিনারিগুলো কত সুন্দর লাগছে দেখার মতো। দেখো পরিষ্কার স্বচ্ছ জল। দেখো নৌকার উপর থেকে ভিউটি, নৌকার মধ্যে লোক সব যাচ্ছে এপার থেকে ওপারে। জলে একটা জিনিস দুটো কালার, তো কালারটা এখন বোঝা যাচ্ছে না, বর্ষাকালে খুব সুন্দর বোঝা যায় দুটো, যে যেখান দিয়ে জলঙ্গি এবং গঙ্গা মিট হয়েছে সেই জায়গার দৃশ্যটা তোমরা দেখবে। কিন্তু তোমরা এখন কালার বুঝতে পারবে না, কারণ গঙ্গা জলে জল এখন ঘোলা নয়। বর্ষাকাল হলে পরে তোমরা খুব কষ্ট পাবে। একটা গাঢ় হালকা সবুজ জল আর একটি ইয়ে, এই দেখো এখন হালকা হালকা দেখা যায়, কোনো কোনো জায়গা দেখা যায়। তা তোমরা ভিডিওর মধ্যে দেখো সিনারিগুলো খুব ভালো লাগবে। নবদ্বীপ ভাগীরথী গঙ্গা এবং জলঙ্গি দুটো জলের ইয়ে। তা নবদ্বীপ আসলে নবদ্বীপ গঙ্গা ভাগীরথীর মিলনস্থলটাও তোমরা দেখবে। তা পরের ভিডিওতে আমি তোমাদের জলঙ্গির পুরো ইয়েটি দেখাবো। তা এখন তোমরা এটি দেখো। দেখো পাড়ের সিনগুলো কত সুন্দর লাগছে। দেখো পরে রানীর ঘাট, তারপরে মন্দিরগুলো যত আছে।
নৌকায় দেখতে পাওয়া যাবে, নৌকায় বসে দেখতে পাওয়া যাবে।
জলটা দেখাচ্ছে, দেখো জলটা কত সুন্দর লাগছে, একদম পরিষ্কার স্বচ্ছ জল, নীল আকাশ, চারিদিকে মনোরম দৃশ্য, মনকে একদম প্রফুল্ল করে তুলবে। তা তোমরাও ভিডিওর মধ্যে দেখে একটু
ক্যামেরা রেডি করে।
আনন্দ লাভ করো। নদী বক্ষ থেকে দৃশ্যগুলো কত সুন্দর লাগছে দেখো। দেখো এক সাইডে তোমার ভাগীরথী যাচ্ছে, আরেক দিক থেকে তোমার জলঙ্গি আসছে, দেখতেই পাচ্ছ। এই জলঙ্গি আসছে তোমাদের সোজা বাংলাদেশ মুর্শিদাবাদ হয়ে এখানে। এই দেখো মিক্সিং জায়গাটা দেখাচ্ছে, হালকা হালকা দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। ঘোলা ভাব আর ইয়ে দুটো পার্থক্য আছে, আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে যাবে। এটা একটা সঙ্গমস্থল বলা হয়।
আরেকটু আগে।
কালারই চেঞ্জ হয়ে গেছে।
সোনামোনার ঘাট আছে, সোনামোনার ঘাট
বর্ষাকালে ভালো লাগে দেখতে, বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, এইখানে এইখানে এই যেখানে চেঞ্জ হবে কিছু, এটা চেঞ্জ হবে জল।
চেঞ্জ হয়ে গেছে, মনে বোঝা যাচ্ছে
হাফ উঠে আছে।
চেঞ্জ হয়ে গেছে।
দেখো ওপারের ঘাটের সিনটা কত সুন্দর লাগছে দেখো।
বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না।
তো বন্ধুরা, নবদ্বীপ ভাগীরথী গঙ্গা তো নবদ্বীপ রিভারে ভিডিওটি তোমাদের কাছে তুলে রাখলাম, হয়তো তোমাদের ভালো লেগে থাকে। যদি ভালো লেগে থাকে তো ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করো, আর তোমরা কমেন্ট করো, আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হবো, তাই তোমাদের কমেন্ট করো, আর যদি ইচ্ছা সাবস্ক্রাইব করো। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে পরে।